দৌলত ইমবেকে হারাতত
আল্লাহর আতত।
মৌলই সাহেব ঘুরা গুস্ত হইয়াছে একটা হতার হতা হই দে।
আচ্ছা দেশি গুলো রান্নাই দে বলে
তোর তো মাথা ফুটতে নয়, তুই নমাইতে আজ মাতিবার হামে ব্রহ্ম করিবা কু
কি হজুর সাহেব
হবি হুজুরে, আর তুই হন হইতে তে নয়।
হ্যাঁ ঠিক আছে।
অনরা যারা বসুন এখন বুঝিবেন সবচাইতে বর্তমানে হস্ততা আছে গুণল দা আলেম সমাজ। আয় আলেমের ফক্ক লই বলে হতাইয়ান হত দিন কে মলই দূরিলেও মর গিয়ে আস্তাড়িলেও মর গিয়ে দূরলে হাত দুজোর হঠাৎ অর্থ না কেন করে দূর কে হেবেলা দূর হত ভালা
হয় মরিয়ে আইয়া ও বারে
দূর দিয়ে আস্তে যায় তার শাসন ওটা সই দিয়ে উজুরে হেরে ফেললার নি দাঁড়ে নি হরে
আইয়া হ্যাঁ সা হন হা হাই হন হু আছে
দূরলেও বাজিয়ে আস্তাড়িলেও বাজে।
আস্তাড়িল বাজিয়ে বাজিয়ে
বিধাতার বিধানের খেলা কে বুঝিতে পারে, কপালে যা লেখাই আছে কন্ডাইতে না পারে।
পারে।
আর রিজিক হন মানুষের কুরবুতুন নয়, আর রিজিক খারাতত আল্লাহর তত তোয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর ও তোয়াক্কল করলে হানার হন অভাব নাই।
আহ আল্লাহর আতত বাহ নাই
কে আর তো দিবানিশি এইভাবে বসি এই দুনিয়াত বসি একুশ হাজার ছয়শো বার নিঃশ্বাস আসা যাওয়া করে।
আহ
কি করে? হৃদ মন্দিরে গুনগুন সুরে,
বাহ বাহ বাহ
হৃদ মন্দিরে গুনগুন সুরে কে বাঁশি বাজাই রে, কে বাঁশি বাজাই। নিঃশ্বাসী বাঁশি বাজার দখনা বাজার দে আল্লাহ আমার মন নিয়া যাই রে, প্রাণ নিয়া যাই।
হরে রীত মন্দিরে গুন গুন সুরে, রীত মন্দিরে গুন গুন সুরে কে বাঁশি বাজাই রে মনরিয়া যায়, আমার প্রাণ নিয়া যায় রে মন নিয়া যায়, আমার প্রাণ নিয়া যায় রে মন নিয়া যায়।
বাস বাস আস্তে আস্তে,
হ্যাঁ থাক থাক বাস বাস থাক থাক।
কারণ এই বাঁশি থেকে জাদু গজানে পরানো দরিয়া টানে।
নে বাঁশিতে কি জাদু গো জানে, আমার পরাণ দরিয়া টানে,
সময় সময় মানে না,
সময় সময় মানে না,
সময় সময় মানে না তোমাকে জান।
কে বাঁশি বাজাই আমার মন নিয়া যাই রে প্রাণ নিয়া যাই। ওরে হৃদ মন্দিরে গুন গুন সুরে, হৃদ মন্দিরে গুন গুন সুরে কে বাঁশি বাজাই রে মন নিয়া যায়, আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যায়।
সুরে কে বাঁশি বাজাই এইবারে ইয়ন I on বুঝাই বেলা হদ দিওক দুইজন একখান হতা হইয়ে ইয়ন যদি আর নহই দিয়ে ওই আর মূল গন্তব্য স্থানে পৌঁছিতে
হ্যাঁ নয়
চাই তুই তো মলয়লের হতা হইয়
হ্যাঁ
আলেম ওলামা মুসলমান অকলের নামা কিলে হইয়ে দে অত আলেম মত্ত আলেম আলেমর হতা যেন মানিবে সত্যকার আলেম হলিয়ে এই তো বহুত বড় মুসলমানের ভিতর যা আলেম কে হন চাই অনজে তো ওইয়ন দুনিয়াতে শিয়ন ওয়া ওয়া হান্দিয়ে ফেলারিতে সে দুনিয়াতে না বা এসে বলে মনে করি দে।
ওই আলেম আ জালেম
আগে কি করো রেসলে মসজিদ ঘরে
এ
দেখে আনো আলেম উলেমারে,
এ দেখে চলো মসজিদে রে, ওরে ডেকে এনো আলমে উলামারে,
সাথে সাথে আজান দিয়ে
সাথে সাথে আজান দিয়ে
হোয়া গো ইয়ে আগে গিয়ে ধরে মসজিদে আয় দরবার যাইম জিয়লক সম্মান যদি হই হয় তারা সম্মান করতে হন অসুবিধা হইতো না ইনশাআল্লাহ করিয়ম হাজার বাধা হইল কিন্তু উইবে নয় হন্য মাথাত চুলত জট আতত গাজার ফট গা সালা চট হড়ে নমাজ হড়ে দোয়া ইটা বলে ভৈরর ফুয়া
মসজিদে গাদার ভট ওই হরে নামাজ হরে দোয়া ইটা বলে বইর ভুয়া
কবি গান শুনলে হলা
হবি গান শুনলে হলা
কবি গান শুনলে হলা
যাই রে প্রাণ নিয়া যায় আমার মন নিয়া যাই রে প্রাণ নিয়া যায়, ওরে হৃদ মন্দিরে গুণ গুণ সুরে, হৃদ মন্দিরে গুণ গুণ সুরে কে বাঁশি বাজাই রে মন নিয়া যায় আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যায়।
নামাজ নাম আজ আজ এ বাসি আছে আজ নাম করো জেলা শাহ দরবার জন আহমদুল্লাহ শাহ দরবার জন আমিন বাজানার হাসে জন আবার তুই কিনলে সে তোর বাড়ি হলে আবার বাড়ি বাসখালে সাম্বল সাম্বল ঠিক আছে তোর মাতা আছে না বাজে মা বাবা আছে না আছে বালা আছে না আল্লাহ দিলে আছে আবার তুই নামাজ দোয়া ফর না হয় না না হয় হয় আগে নামাজ আবার তোর মা বাবার সেবা করা ফুরিব, মুরব্বীর ইজ্জত দিয়া ফুরিব, স্ত্রী পর্দার সহকার রাখা ফুরিব, তোর তো ফাঁসক্ত ফরজ নামাজ জামাত সাথ আদায় করা ফুরিব।
হয় ওই
বেগিন হনর ফরার বাজানে হাসা ডাহি এ নুগ্গ জিকির দিয়ে হানে হানে জিবাই ওস্তাতে দেশ আর ইসারা কে আই ন জানে।
ওরে এন গজিকির দিয়ে হানে হানে দিবে ওস্তাদ দে সারি সারা কি আই না জানে, এন গজিকির দিয়ে হানে হানে ওস্তাদ দে সারি সারা কি আই না জানে,
এই এই নিরঞ্জন সরকার আরো খদ দে চাই তুই গাল ভাষা নকরি কি জাহেদ সরকার হবা
আমা হ্যাঁ
তুই যে টান নফ তোর আর বাঁচাই পারলে বলে হন ডইলে ফাতিলে বেরি ডইলে চলি দিও ভাই,
না ভাই না
এ না হনডলে টুকো মারি মারি
কারণ আর জেলই আর হবি কেন নতাইব চট্টগ্রাম একটা হতা হইলে মাঝিয়ে
আর আ
জিকির দিয়ে দেখি হাজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বড় অক্ষর মুহাম্মদুর রাসূলুল্লাহ বারো অক্ষর, এই চব্বিশ অক্ষরের জিকির। জিকির দিয়ে হাজ জিকির আল্লাহর জিকির নাকি এটা বাবা হিল্লি রিমন গাজা কিল্লি হতা বুঝিবেন।
আ
নিন্দুকারা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
আমার
আমার প্রাণে খোঁজে মেজবান্ডার, আমি মেজবান্ডারে যাব। কেন যাব? আমার পীর আমাকে নামাজের আদেশ করেছে। আর ফিরে যদি আর নামাজের আদেশ করে তাহলে আয় অবশ্যই কি যাইম মাইজভান্ডার যাইম, হন অসুবিধা নাই।
নাই
আচ্ছা নামাজ পড়তে তো আর হয়ে তুই মজলে যেতে ডর করি, কিন্তু বছরটিয়ে গোসল নকরলে রোজা নতাইলে মাঝে মাঝে ফোয়া না হাইলে
আ আ হাই
বুড়গাই হলোর ফরান নড়াইলে
মাঝে মাঝে ফুয়ানা হাইলে বুড়িয়ে ওলর ফরা নড়াইলে
বুড়গাই হলোর তোর হুয়াল তো জাড়ার বাড়ি
তোর বাড়ি
আল্লাহ রসুলে নাই রে।
আমার কিছু নাই, আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যাই রে হৃদ মন্দিরে গুন গুন সুরে কে বাসি বাজাই রে মন নিয়া যায়, আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যায়।
আর হতে নয়, জিয়লকসার পোস্টার লেখা আছে হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো।
হ্যাঁ ওই বাহ,
হতাই কি কে হালিত জিয়লকসা হইতে হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ ইয়া এটা হয়তো তুই নামাজ কেন পড়া সাদা বছরে একবার পড়ে দি, এটা বলে বছরে একবার পড় দে, আল্লাহর গজব নাজিল লইব,
নামাজ পড়ো, জিকির করো। আইয়ো হাই
খবর পাই যা ফরিব,
ও আল্লাহর গজব নাজিল হইব, খবরত ভাই যা ভরিব,
সোজা হতা নয় ফকিরি, সোজা হতা নয় ফকিরি, তোমার জানা নাই।
তোর হাতা নয় ফকিরি, আমার কিছু নাই, আমার মন নিয়া যাই রে প্রাণ নিয়া যাই।
এই
হরে হৃদ মন্দিরে গুন গুন সুরে, হৃদ মন্দিরে গুন গুন সুরে কে বাসি বাজাই রে মন নিয়া যায়, আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর দুনিয়াত পাঠাইয়ে আর আর ফাঁসখান হাস ফরজ করে দিয়ে হবন হাস শরীয়ত মারফত দ্বারা দিয়ে শরীয়তের ভিতরে আলেম তেকম দেয়। তুই তো আলেমের হতা হইলে বর্তমানে আর আর গ্রামের মসজিদত বাবা বাবা বর্ণমাত্য বাজি সবচাইতে নিম্নমানের বেতন সরি বেতন হমলা সরি করে দিল মসজিদের মুয়াজ্জিম ইমামে খবর লইছি মসজিদে তুই ইমাম সাহেবের বেতন হয়তো হয়তো পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে একদিন বাজার করে তুই নয় হওয়ার সময় মুয়াজ্জিমের বেতন হতো হয়তো সাতত্রিশশো, কিন্তু ইমাম মসজিদের মুয়াজ্জিম মৌলানার বউ যে সুন্দর করে পর্দা সহকারে চলের পঞ্চাশ হাজার টাকা মাসে আমার দিতে বললে করে চলিলে পারে। কে হসাই ওই যে ফাঁসক্ত নামাজ নামাজ ইয়া হয়তো তুই তো মেয়েরে ফরদে তোর কি হতে হর গিয়া বলে আর কি একটা বতরা বতরা ভরে ফেলি
কি হ লইতে লিলাব গো ভাই
না, কারণ হতাশ দে অন্ধ লোককে আয়নায় মুখ দেখানোর আহ্বান জানানো হয়েছে মুরুক্ষের পরিচয়। মানুষ গহনা মানুষ চোখ না দেখে, এবারে যদি হয় তুই যাই এরা আনার নিজে চেহারা আছো চোখ না দেখে দিবারে আনার চেহারা চাইতে হইলে আছে না বাবা নাই তো চোখ না দেখে দিবারে হনো আনার চেহারা না চাইতে দেখাইতে চাইতে হইবেন কি বাবা না কেন হবেন দে পৃথিবীর ধর্মর মর্মী যে হনা মানুষে না বুঝে, বুঝো না রে ন বুঝে কি আরশ কুরসি লহু কলম আঠারো হাজার আলম জিন পর ইনসান খোদারে তুই বড় দয়াবান, খোদারে তুই বড় আলেম ভুতুরও যা আলেম আছে আর আই তার হতাবাদ দিয়ম কি আর জানি দি বাজারত তো নুক চলের বস্তা দিলে কি বস্তা পঞ্চাশ কেজি চলের বস্তা ই বিয়ে আড়াইশো গ্রাম দুইশো গ্রাম তিনশো গ্রাম ধান তাই তেরে হতা বুঝিবেন তাই পারে না পারে তিনশো গ্রাম ধান লাই বলি কি বারে কে ধানের বস্তা হবে না দাইবে কি এর বস্তা কিন্তু বাত হাতে আর ধান বাসি ফেলাই দিও
ন বুঝে। দয়াবান দয়াবান। চলে বস্তা আরে চলে বস্তা। আহাই
বাসি বাসি বাতুন হাইও ধান বাসি
ফেলাই দিও বাসি বাসি বাতুন হাইয়
হিসাব করি হইবে হতাই, হিসাব করি হইবে হতাই ওরে মনসুর বাইরে
হিসাব করি হইবা হাতা আমাকে হরাই আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যাই। হৃদ মন্দিরে গুনগুন সুরে হৃদ মন্দিরে গুনগুন সুরে কে বাসি বাজাই রে মন নিয়া যাই আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যাই।
তুই নয় আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুলের হাত দে ওয়াল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা হচ্ছে রসুলের ওয়ারিস। আলেম উলামা কিসের ওয়ারিস? যদি আলেম উলামা রসুলের ওয়ারিস হইতে হয় নিরঞ্জন সরকারে কেন হর ঘর করে গুস্তাই করে গুস্তাই হয়?
আহ
আচ্ছা, লোভে ভাব ভাবে মৃত্যু।
পাপে মৃত্যু,
তুই যদি বালা মানুষ হতে অমাংস হনো মেশা হানা দেয়নি পারে খেয়া আল্লাহ দে মেহমানি বলে রহমত কথা বুঝছ। আর এক গিসর দহ দিয়া মলইসে মানুষ ফাতিয়া দরজ গড়াই সুরা তুরা ফরগি কোনা দোয়া কর গি মুরব্বী কলাই আ কুড়া গোস্ত দুয়া বাত থাই তার করলাই অতিথি শাস্ত্র তো ইসলাম ধর্ম আইন আল্লাহ মাইক বেলা হদ দে অতিথি বিমুখ হলে ধর্ম যাবে রসাতলে। মানে অতিথি যদি চেহারা হালা করে তোমার ধর্ম শেষ। আল্লাহ পৃথিবীর বুকত হনে একখান পরিবার যে তার হাজ রহমত নাজিল হইব, সেই সময় সাথে সাথে তারা করেন যে মেহমান উপস্থিত হইব। মেহমান ইবে রহমত থত দেয়, কিন্তু ইতার নাম ফৈজুন আছে সদর বালা ফৈজ নয় সদর বদর উন ফোর হন হতম বাদিবে গুতর কে তুই ও ইবে বালা ফৈজ আ আ বালনের সম্মান করি, আ বালনের কি করি সম্মান করি, জেন সম্মান করি কে ফদুয়ার ফেরান সাই ফদুয়ার ফেরান সাই হন হত্যা কিনা হত্যা দেয়।
আহ হন হইতো
এককার ইতিহাস শরীয়ত মারফতের দ্বন্দ্ব নাই, ইসলাম ধর্ম দ্বন্দ্ব নাই, মুসলমানের দ্বন্দ্ব নাই।
নাই
দ্বন্দ্ব বাজাইতে হনে যে টুরো খুঁড়ো গুস্তর পদ্ম ভারিতে হতাম বুঝবেন। ফদুয়ার ফেটান সাহা ফতুয়াতে ফেটান বাবা কি ঘটনা করে সে কথা শুনিলে মানুষের চোখের ফানি জরে কোনোদিন হন হইতে
জরে।
আহ
শরীয়ত মারফতের বন্ধন না সনি হুদ্দুর বন্ধন ফেটান শাহ কিনে হইতে ও আসল যে মারফতর জবরদস্ত আল্লাহ রাউলি কে জিবিই হসু ফাতা থারা হিরে হাঙ্গার হাল ফারে দিয়ে জিবে গাছের আগায় সাইব সাইয়া মারে মাছ ছাবাইলো ভাই, এমন আউলি ছিল আমাদের লোহা গাড়াই যায়।
ঠিক আছে হন হইতো আহ
কোনদিন কিরে হইতে বড় ভাইয়ের নাম আসল যে হামিদ আলী।
হন হইতো
এ হতানো নন কিনলে হইতে হতাইয়েন আর ভিতর মুসলমানের ভিতর যান মুসলমানে মার ফতর ফৈর হই এদের শরীয়তের আলেম হই দ্বন্দ্ব না বাজে কি না বাজে? কারণ দ্বন্দ্ব বাজিলে মন্দ ইয়ে, দ্বন্দ্ব বাজিলে কে ইয়ে মন্দ ইয়ে। ফেরান সার বড় ভাইয়ের নাম কি নিয়ম?
হামিদ আলী।
হামিদ আলী। মার একটু দা আই দাম্মা হাম্মা আই দাম্মা। একদিন বলে ফেরান শাহ মার যাই হদ দে, ও মা মারে আমা আর একটা হদ না কি দিতে অভূত তুই তো হদ জীবন ন তো আছে তোর ওই যে হর কিনলে তোর হয়তো আমার উগ্র মানুষ এই দে কিরোড় আর ওড়ো হাজার হাজার মানুষ আটার আবার উগ্র মানুষ সত্তর তোর হন হদ মানুষ বলি উন জুন উড়ে যাওয়ার মানুষ বলি হন হয়ে দেয় হয়তো কেন এঙ্গুরে আলগায় দেখাই দেয় হয়তো বেগুন তো গরু চলুন মুখ থামত মাথার টুপি গালত দাড়ি দেখতে লাগে ইমানদারি, কিন্তু বেতাল্লা হাসিতা করে যায় এটা মানুষের তো আর চগত কিন্তু আর চগত এটা মানুষ না।
হদ হনাইদ দে হদা দিয়ে এই রোড দি গারেঙ্গের বড় জোর দে, এই রোড দি হনাইদ দে গারেঙ্গের বড় জোর।
আহ গারাঙ্গে বড়
সাথে সাথে লঙ্গি ফরে, আহা ফদুয়াতে পেটান বাবা বসে রইল ভাই। গারাঙ্গিয়া বড় হুজুর যখন সামনে চলে যায়, একের সাথে একে বন্ধু মুলাকাত হইল, মুসলমানের মধ্যে মুসলমানের সম্প্রীতি বাজাইয়া রাখিল। মানুষ গেইই গারাঙ্গিয়া বড় হুজুর গেইই জের আবার হরিয়ান খুলি ফেলা দিয়ে কিরবা ফেলাকে দিয়স হয়তো অনুষ্ঠান গুড়ি গুড়িয়ে তা না ফুরিব তো। মানুষ জীবে জীবে মানুষের মতো মানুষ ইবার সাম্মাতো গুড়িয়ে তা হর, এবার সাতা তো কিতা হর দে গুড়িয়ে তা হর।
গুরগিয়া।
ইয়েন কি গারেঙ্গে বড় জোর উগ্র শরীয়তের জবরদস্ত আউলিয়া, উগ্র চট্টগ্রামের বিখ্যাত আলেম, আর মা পদুয়ার পেটাংশ উগ্র মারফতের বিখ্যাত আউলিয়া। একের পথে এক একের প্রতি একের অপরের যে ভালোবাসা দেখলাম আমরা যাই, তবে বর্তমানে সেই ভালোবাসাই আমাদের মাঝে।